মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে। রাতে ভাঙন শুরু হওয়ায় দরকারি জিনিসপত্র নিয়ে নিরাপদ স্থানে সরে যাওয়ার সময় পাননি বাসিন্দারা। ভোর রাতে আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় শামশেরগঞ্জের উত্তর ও মধ্য চাচন্ড গ্রাম জুড়ে। নদীগর্ভে তলিয়ে গেছে ৮ থেকে ১০টি বাড়ি, জলে ভেসে গেছে গবাদি পশুও। কোনো রকমে পালিয়ে প্রাণ বেঁচেছেন স্থানীয় বাসিন্দারা।
এটা থেকে এই যে লেট মারছে না, লেট মারছে ওখান থেকে, তার এদিক থেকে।
ঘুমিয়েছিলাম, বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত 2টো 2:30 অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেল। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি।
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল, হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। যে আমরা তাড়াতাড়ি করে বেরোলাম, তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে আর একটা গরু চলে গেছে।
আর কি রাত 1:30টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে, যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি, বেরিয়ে গেছে।
কটা বাড়িঘর তলিয়েছে?
মোটামুটি ঘর 4-5টা ঘর তো এই বাড়িটারই তলিয়েছে, পাশে আরও দেখছি 2-3টা বাড়ি মানে নিশ্চিহ্ন হয়ে গেছে, গঙ্গার গর্ভে চলে গেছে আর কি।
এখানে এসে যেটা দেখতে পেলাম যে প্রায় 8 থেকে 10টা ফ্যামিলি মানে বিলীন হয়ে গেল। তারা কোনো রকমে তাদের নিজের যান নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছে, তারা যা মালপত্র কিছুই টানতে পারেনি
আচ্ছা,
এবং তারা এখন মানে অতি কষ্টের মধ্যে রয়েছে। আমরা এসছি তাদের পাশে।
কতগুলো বাড়িঘর বিপদের মুহূর্তে রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়িঘর রয়েছে, তারাও আতঙ্কিত।